আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সেল আপডেট। এই বাইকটি রাইডার 2 দিন আগে রিভিউ দেওয়া হয়েছিল, আলহামদুলিল্লাহ। উনি এক একে এটা 2 নাম্বার বাইক, ইতিপূর্বেও গাড়ি নিয়েছেন, বিশ্বাস করেছে 100-এ 100, এই জন্য আবারও বাইক নিচ্ছেন উনি। অনেক অনেক ভালো মানুষ। তো এই বাইকটি আমি পাঠিয়ে দেবো ঢাকাতে, কীভাবে মুন্সিগঞ্জে কীভাবে পাঠিয়ে দেবো তার সংক্ষিপ্ত বিবরণ এই ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করব। মাত্র 10,000 টাকা উনি অগ্রিম দিয়েছে আমাদের বিকাশ নাম্বারে, বাকি টাকাটা গাড়ি 2 দিনের মধ্যে পৌঁছায় দিব, ওখানে টাকা দিয়ে গাড়ি উনি উঠায় নেবে। তো পাঠিয়ে দেওয়ার সম্পূর্ণ বিবরণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। তার আগে একটা কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। হ্যাঁ ভাইজান, দেখেন পাঠিয়ে দেওয়ার আগ মুহূর্তে আবারও কিন্তু প্রতিটা অংশ দেখানোর চেষ্টা করতেছি, ফুল ফ্রেশ। দেখেন লুকিং গ্লাস সহ, মাঠগার্ড সহ একদম নিখুঁত, দেখতে পাচ্ছেন। টাঙ্কিটাও একদম নিখুঁত আছে, super fresh, engine guard, engine bumper সব কিছু, সাইড কভার, সাইলেন্সার, পিছনে প্লেট সহ মাডগার্ড, ক্যারিয়ার, সিগন্যাল লাইট সব কিছু কিন্তু সুপার ফ্রেশ আছে। ইঞ্জিন গার্ড সহ ইঞ্জিন, ট্যাঙ্কের এই সাইডটাও দেখেন একদম চমৎকার। এই সাইডে হ্যান্ডেলের চাপা, সুইচটি সব কিছুই ফুল ফ্রেশ আছে। ঠিক আছে, একদম নিখুঁত আছে। তো এখন আপনাকে কাগজপত্র দেখাবো। কাগজপত্র দেখেন এরশাদুল ভাই আমাদের থেকে নিয়েছেন তার প্রমাণ, এবং একে একে সমস্ত কাগজ এখানে দিয়ে দেওয়া হলো। এই যে প্রত্যয়নপত্র, এই তো সব অলোকে, ঠিক আছে, কাগজপত্র গাড়ির সাথেই দিয়ে দেওয়া হলো। তো এইভাবে আপনারাও নিতে পারবেন, যে কোনো গাড়ি বাংলাদেশ থেকে প্রতিটা জেলা থেকে নিতে পারবেন।